ধান বিক্রি হবে, শঙ্কর ধান, বোরো ধান। এই যে ধানের অবস্থা পুরো, এদিকটা দেখো, এদিকটা দেখো, এদিকটা দেখছো নষ্ট হয়ে যাচ্ছে ধান।
ও পাশে খারাপ
এই বস্তাগুলো আমি ধান রাখতে না বলেছিলাম, মুড়ি খাওয়ার বস্তাগুলোতে পুরো ঢালতে হবে, বস্তাগুলো পুরো ঢালতে হবে, দিনে যা হয় দেখা যাবে।
না, এটা ভালো।
ধান বিক্রি হবে বলে ধান, বোরো ধান যে চাষ হয়েছিল সেই বোরো ধান রাখা হয়েছিল। এবার মিনিওয়ালা সার দোকানে সবাই তাড়া দিচ্ছে, পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে। তো সেই জন্য ধানকে বিক্রি করা হবে। আর বিক্রি করতে গিয়ে এখন দেখা যাচ্ছে ধানকে আবার ডবল উড়াতে হচ্ছে, কারণ পোকা লেগে গেছিলো ধানে। বলছে যে সেই পোকা এই বস্তাগুলো উড়াতে হবে, এগুলাও নষ্ট হয়েছে মনে হয়।
হ্যাঁ, এরা কিনবে।
তো তিনটা দেখা দেখ, খুলি কি দেখো ফাটেছে। এ বস্তার টেম্পার নেই, এ মুরগি খাওয়ার বস্তার টেম্পার নেই। খুলি কি দেখো ভিতরের অবস্থা কি।
তারা কিনবে দিব।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়া নেই। মা ব্লেড দা, এই বস্তাগুলো খুললে বোঝা যাবে এগুলা ভালো আছে না নষ্ট হয়েছে। কতগুলো ধান, এই বস্তাটাও নষ্ট হয়েছে একদম। হ্যাঁ, দুটা বস্তা 70 কেজি ধান, 2000 টাকার ধান, পুরো লস।
না, ধকলাটুকু আছে।
বলো সেটা ভালো আছে না? খুলছি ওখানে উড়িতে।
যখন হয়েছে তুমি আমার
এ ধান ভালো গেলে খারাপ হয় না, কোনটা
পিছিয়ে দিকে ঢালবে, তারপরে
এই বস্তাগুলা আমার মন করে ধোয়া থাইলানি, এই বস্তাগুলো ধোয়া থাইলানি, তার জন্য চব্য হয়েছে। সেটা ধোয়া থাইলা বস্তা।
কোনো বস্তা ধোয়া হয় না, ধান পুরা ভালো আছে।
এই ধানগুলো তো ভালো আছে,
ওরা হয়তো হাওয়া লাগছে না, আলো বাতাস লাগছে বলি হয়তো ভালো কি এখন যা
কি বুঝবো এখন কত এত চাষ করিয়ে লোকের ভাগে ধান দিয়ে ধান রাখা, একটু দু পয়সা পাওয়ার জন্য যদি পাওয়া যায়।
ধান আইন দিয়ে চলবে পারে বলো।
এমনি খুলছি ওখানে উড়িয়ে দেবো, তেমনি বিচি দেবো, তো এরা হচ্ছে তাহলে। হ্যাঁ, বস্তা ধান পড়ে রে মা, ধান মা পড়ে রে ওই ভুঁকে বাবা, ইয়ে পাটা সরকি বুনি দাঁড়া, এটাই করলিতে হবে আজ থেকে। হ্যাঁ, এ তিনটা বস্তা ধান সুন্দর আছে। আচ্ছা, এ বস্তাগুলো কি মা উপরে ফেলা না নিচে ফেলা?
উপরে
একা ঠিক আছে, এগুলা নাই উড়িলেও চলতে হয়। তো খোলা হয়েছে হ্যাঁ উড়ি দিয়াও, না খোলা হয়েছে হ্যাঁ উড়ি দিয়াও।
না উড়ে চলতো।
তুমি ভাতটা বসে দাও বলে তোমার, এরা খাওয়া দাওয়া করবে যাবে। আর ঘরে তো দুটো ডিম আছে, হ্যাঁ আর তিনটা ডিম নিয়ে এসছি, ধরো তরকারি রান্না করো। আর সিম ভাজবে, আর বাঁধাকপি আছে, সিম ভাজো, বাঁধাকপি চচ্চড়ি করো, আর আলু ফুলকপি দিয়ে ঝোল করবো। আর দুপুর তো হিয়ারা। ধানগুলো যেগুলো উড়ানো হয়েছে সেগুলো প্যাক করা হয়েছে।
3 বস্তা ছিল, আর এই 4.5 বস্তা আছে পুরাতন।
লাল স্বর্ণ, লাল স্বর্ণ তোমার যেটা আছে সেটা মুড়ির জন্য তো রাখিয়ে দিতে হবে নাকি?
4.5 বস্তা ধান আছে।
যেই ধানটা নষ্ট হয়েছে বা সেই ধানটা ঢালা হবে না, এক ধারটা নষ্ট হয়েছে বলাই।
একটা উপরে উলি পাইনি, কোনো আলাদা রাখলাম। ঠিক আছে,
একদম খদ হয়ে গেছে ধানটা। এ বস্তাটা সুরকি কি চিত দিতে ইতা সৌদিকটা দিকে, সৌদিকটা না উপর উটকিলতে ইতা
ঠিক
বস্তা বান্ধ দিকে, সুরকি কি চিত দাও, হ্যাঁ বান্ধ, মুথা বান্ধ দিলে সেই উপরের দিকটা বান্ধ, বান্ধ বাঁধি কি করতে হবে, না হবে নি।
এটা বাড়ি যাবে সেটা
এবার দড়ি দিকে বান্ধ, এবার চাকু আঁট দাঁড়াও, উপরের দিকটা কাটি দাও দিকে, সোজা চিত দাও একদম, খুব বেশি নিচু চিরব নি। গজা হয়েছে ধান পুরো একদম,
আস্তে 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 আস্তে
যতটা না আছে ততটা দেখিটা, তারপর এটা বাদ বাকি উড়া হবে। আর একটু কাটি দাও, সাইড নিয়ে নিজে কাটি দাও, দিকে ঝুলি দাও, বা মাঝু সয়া কাটি দাও শেষ, বাস। এবার সেটা আর কোনটা কাটো, এটা কোনটা বন্ধ বাড়িয়ে যাবে। নেবে সে কোনটা সেরকম চিদ্দ, সেরকম লম্বা লম্বি চিদ্দ, সেরকম লম্বা লম্বি, সেটা না, সেটা না, এধার দিকে চিদ্দ, ওটা ওধারকে চিদ্দ, ও যে মাঝু সহ মার দাও, হ্যাঁ সোসা মাঝু সহ মারো, কাটি দাও এটা পুরো কাটি দাও, হ্যাঁ বাস দিয়ে ফাঁক করো ওটা, তাই তো।
একটা করে বস্তা ঢালে।
এবার ঢালি উড়িয়ে দিন, বাদ বাকি যা আছে উড়িয়ে যাবে। বড়াই এটা সাবধানে উঠকি, এটা উল্টিয়েছে। হুম
আচ্ছা নিলে
এটা বি ওরকম করি কাটিয়ে নেবো, তুমি সুন্দর হবে।
হ্যাঁ
এদিকে আমি চলে এসেছি মায়ের সঙ্গে একটু হেল্প করতে, রান্না বান্নার কাজগুলো করতে, কারণ তারা কাজ করছে, খাবে। খুন্তিটা
দেখবা আগে
গ্যাসটা তুলতে হবে।
বালতি
দাঁড়া।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, হয়েছে। খুন্তিটা ধরো।
হ্যাঁ হ্যাঁ
এখন ঠান্ডা, এখন 12টা পেরিয়ে গেছে, তবুও গরম পোশাক খোলা যাচ্ছে না, শীতের পোশাক না, শীতের পোশাক খোলা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। দাও মা কড়াটা দাও, কোন কড়াটা দেবে? বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিই, বাঁধাকপি চচ্চড়ির জন্য সিদ্ধ বসিয়ে দিই। দাও কড়াটা দাও, জ্বালিয়ে দিয়ে আমি গরম হোক, কড়া গরম হতে সময় লাগবে।
সিলভারে করে করতে
সিলভার কড়া বসিয়ে দেবো। আর ডিমটা সিদ্ধ করতে তো বসিয়ে দিলে এটাতে হতো, বুঝলে তোমার? আমি বলছি কি, ডিমটা সিলভার কড়াই সিদ্ধ বসিয়ে দিই, আর সেটাতে আমার বাঁধাকপি সেদ্ধটা বসাই, তারপরে তোমার এটা হয়ে গেলে সেটা নিয়ে নেবে।
বসা।
দাও কড়াটা ধরিয়ে দাও, দাও এই কড়াটা দাও, জল দাও, একবারে বসিয়ে দিই, ঝামেলা চুকে যাবে। আর তো ইয়ে আলুটা তো সিদ্ধ করবে নি,
আলটা করে আনলে ভালো।
ইয়ে দাও, জল গো, জল দাও, জল দাও মা,
আর দুটা বার কর।
একবার করছি, আরো জল লাগবে। তা ডিম আলুকে একসঙ্গে সিদ্ধ করা হয় মা?
হুম। ভাইয়ের দিকে এটা নতুন চাই।
দাও জল দাও, আলু টালুগুলো দাও। হ্যাঁ সিদ্ধ করবে কি করার দরকার নেই মা, ডিম আর ইয়ে এগুলা সিদ্ধ করার দরকার নেই, তরকারিতে হবে নি মা?
কিটা কি দিব? হুম
ডিমটা সিদ্ধ আর ডিমে আর একটু জল দিতে হবে, ডিমে নুন দিতে হবে, একটু নুন দিয়ে দিতে।
হ্যাঁ এধারে দেখ একদম করতে পারে।
হুম।
ডিমটা সেদ্ধ হবে, ডিমটা একটু নুন দিয়ে দিলাম, একটু জল আরও দিতে হবে। জল কি আনতে হবে মা বালতিতে?
জড়াবে।
ডিম সেদ্ধ হবে এখানে। বাঁধাকপিটা দাও, সিদ্ধ বসিয়ে দিই। বাঁধাকপিটা জল দিয়ে দাও একটু। জল দিয়েছ? এবারে বেলায় বাঁধাকপিটা কাটলে ধুয়ে দিতে ভালো হতো।
বাস বাস বাস, একটা খুন্তি দেবে।
হ্যাঁ, তখন সূর্য বার হয়।
এতক্ষণ সূর্য বেরোচ্ছে,
হুম।
বেরোক সূর্য। আমাদের শুধু ক্ষতির দশা চলছে নাকি বলো মা? ধানগুলো রাখা হলো দু পয়সা পাওয়ার জন্য, রেট বাড়লে সেই করতে গিয়ে এদিকে লোকের মুখে লোকের টাকা দিতে পারা যাচ্ছে না, মিনিওয়ালা সে এসে বকাবকি করছে, সার দোকানে টাকা দেওয়া যাচ্ছে না।
একদম। তুমি কটা বস্তা দিতে বাবা?
রাখা হলো ধানটা যাতে দু পয়সা পাওয়া যায়, সেখানে ধানও নষ্ট হয়ে গেল।
তুমি কটা?
কি যে চলছে, কি যে চলছে সময় আমাদের, ভগবান জানে।
পাশে ধরবো যত
মা হলুদ দিবে তো? এ তো বাঁধাকপিতে হলুদ আর একটু নুন দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, বাঁধাকপিতে নুনটা পরিমাণ মতো দিতে হবে। মাছ হলুদটা আমি নেড়ে দিয়ে দিই।
এতটা সময় লাগে।
বাঁধাকপিটা সেদ্ধ করে করলে কি হবে, একটু তেলের খরচাটা কম হবে। অল্প জল দিব তো মাছিতে,
হ্যাঁ,
না না, বাঁধাকপিটা জলটা দিয়ে দিয়েছি, এটা ঢাকিয়ে দিলে
ময়দা কি
হলুদ দিয়ে দিয়েছি মা, হলুদ নিয়ে নাও, হলুদ এতে দিয়ে দিয়েছি, বাঁধাকপিতে হলুদ দিয়ে দিয়েছি। তোমার ভাত হতে হতে এটা সিদ্ধ হয়ে যাবে, দিলে সেইখানে বসিয়ে দেবে তরকারি। আর ডিমগুলাও হোক এখানে। এবার ডিমগুলাকে একটু ছাড়িয়ে নিতে হবে। ও মা, আমাকে একটা যাই হোক দেবো, তো গরম প্রচুর,
জড়া বার কিলে পাকিলে
জলটা বার কি দেবো, আমাকে বেলাটায় ডিমটা নিলে বাচ্চাটা। ডিমটা সিদ্ধ হয়েছে তোমার?
শীত হয়েছে মনে হয় তো।
বন্ধ করে দিয়েছো অনেকক্ষণ কিন্তু তুমি,
দেখ দেখি ছাড়ি।
না না আবার গরম করতে হবে।
সেদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। মাছ পাইলি নি জানো তো বলাই।
মাছ দরকার নেই, মাছ দিয়ে সেদিন অনেক খাইছি।
আরে না রে, আমি গেলি তা আই অজয় এসে নি, আর সে বুড়াটা আমি তা যাইতে যাইতে বুড়ার তোর মাছ শেষ।
মুই কালকে নিরাম মুই মাছ সেটা মাছ মাছ ভালো লাগে
আর সে বুড়া যে মাছ আছে সে মাছ খাবেন ডিম
নিরাম বলছে
হ্যাঁ, আমার সে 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 মাছ খাওয়ার থেকে ডিম খাওয়া ভালো নাকি বলাই?
মাছ আমার একবার ভালো লাগে। আমি স্যার না মাছ হিসেবে অনেকদিন খাওয়াইছি না, মাছ ভালো লাগে না। ডেলি মাছ খাওয়াটি ভালো লাগে, নিরামিষ ভালো। ডিম ডিম বি খাওয়াটা মাছ বি ডেলি খাওয়াই।
নিরাম না ডিম হয়নি, আর ডিমে হালকা ঝোল হবে আমাদের অত কড়া।
মনে করো বড়ি ভাজবা আর সিম ভাজবা, চচ্চড়ি করবা আর মাছ ডিম।
হ্যাঁ আমার তরকারি বেশ, আমার গোটা তরকারি নিয়ে আমি খাইছি। আমি মাছ না
বলাইয়ের একটু টক পছন্দ, সেই জন্য আমি যাইছিলি যে যদি মাছ পাওয়া যায়
আচার আছে, আর মিষ্টি আচার খাবো বলাই, মিষ্টি আচার।
কিটা মত আছে ভাতের সঙ্গে দিব তরকারি।
ও
জানো বলাই, আমি যাইছিলি যে মাছ পাওয়া যায়, হ্যাঁ
মাছের ঘর টক করা হয়,
কদিন তো আইসিনি স্যার।
মাছের টক এটা।
এ ওয়েদার খারাপ হয়ে গেল আইসি
আর আমার না পূর্ব মেদিনীপুরের লোক, আমার না টক ছাড়া
আমার সেটা তো ঝোঁক খাই কি কদিন আমার পুরো অবস্থা শেষ। টক হয়ে যায় যাও দুদিন মাত্র সে তেঁতুল দেওয়া হয়েছিল, টক হয়েছিল এছাড়া
না জগা তো তার ঝোল খাইতে পারলাম
এ তো সব রিসর্টে রইয়া বুঝে না বলাই।
দৃশ্যটা মানে আমার যে কাজ আছে আমার 20 দিন আর ওখানে কাজ আছে। আমি আসতে নি ওর মনকে বুদ্ধিটা চালিয়ে দিন আমার তো রয়ে কাজ থেকে রং টং করে রঙের কাজ থেকে ডিজাইনের কাজ থেকে
বাস তো বাস
ওইটা তো আমার সে যে কত না জোগা গেলে হবে জোগা
জগা গেলি চলে সাথে।
জগা পারবেন তখন আবার একে ছাড়তে আসবে কে পুরুলিয়া আইসিবি পারবেন।
পারবে না সে। তখন দেখো আমি নিচে লালি ধরো আমি সামনে সেটা ধরো তার বাই গ্রাম না কাজ পারলাম, তখন আমাকে আবার ছাড়তে আসতে হবে। পুরুলিয়াটা বি এইছি না পুরুলিয়া।
কেন জগাকে তো ট্রেনে উঠকে দেবো, ট্রেন আছে 40 ট্রেনে।
পুরুলিয়া খড়ি যাইছিলা তো গুড় আনতে দিকসাও কোনদিকে
ও তুমি কুড়ি আইলা ওখানে না পুরুলিয়া পাহাড়ে পাহাড়ে রে তো
আমি পাহাড়ের আমি জায়গাটার নাম ভুলেছি, এদিকে যাইতে হবে পশ্চিম
এ তো অযোধ্যা পাহাড়ের কোথায় আছে পড়াইলা।
অযোধ্যা পাহাড় না, সেটা অরিজিনালি অযোধ্যা পাহাড় কয়, সেটা ইউপি অযোধ্যা পাহাড় কয়। আমার যেটি কাজ করি সেটা ইয়ে কুশল পল্লী।
কুশল পল্লী। হ্যাঁ, তাই আমি সোমা পাশাপাশি পাহাড়ি এরিয়া।
হ্যাঁ সব একই, সেগুলো একই সব।
এখন সব জায়গায় হোমস্টে হটে লোক রওয়ার জন্য, বাইরেও সব গ্রামের দিকে ঘুরতে এসে রে, সব শহরের মানুষ গ্রামে ঘুরতে এসে রে, গ্রামের পরিবেশ পছন্দ সবার।
হ্যাঁ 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 ঘুরতে এসেছে
আমাকে খাওয়া দাওয়ার ঘর করিয়া হয়েছে।
কোটি কোটি টাকা খরচা করে আইসি এক রং টাকা ভালোই টাকা খরচা করে।
শহরে গাড়ি ঘোড়ার গঞ্জম ছাড়ি কি মানুষ গ্রামে এসে কি বাঁচতে চায়। গ্রামে এসে কি
আর সেসব জায়গায় না আমার যতটা কই খারাপ ভালো জায়গা, কিন্তু আমার রইতেই ভালো লাগে সেসব জায়গা।
কি খারাপ, ভালো জায়গা, সুন্দর জায়গা একদম।
হ্যাঁ আমার রই আমার তো ইচ্ছা লাগে না তো
এখন দেখ সমস্ত জায়গায় খারাপ মানুষ আছে, আমাদের এটাই খারাপ মানুষ নাই, সব জায়গায় খারাপ ভালো সব রকমের মানুষ আছে।
আছে আছে
তো তার মধ্যে একটা কিছু মানুষকে কেন্দ্র করি কি পুরা জায়গার কি বদনাম করা যাবে নাকি?
না
এই দীঘায় তো কত লোক আছে, কত লোককে চিট করে, কত টোটোওয়ালা আছে লোকের সাথে বদমাশি করে, বেশি ভাড়া নেয়, এ করলে সে করলে, তার মানে কি দীঘায় ভালো লোক নাই? সব আছে, সব জায়গায় সব আছে।
সব লোক ভালো বি আছে খারাপ বি আছে।
এবার ভালো খারাপ সব রকম আছে আর কি।
এবার তোমার খারাপ লোকের সাথে পড়ছো, যদি খারাপ এক্সপিরিয়েন্স হয় তুমি কই দেবো যে না অমুক জায়গাটা খারাপ। আমার ভালো লোকের সাথে পড়ি, যদি আমার ভালো লোকের সাথে এক্সপিরিয়েন্স হয়, আমার ভালো লোকটা ভালো। না, ডিমের কাজ হয়েছে, ডিম ছাড়ানো হয়ে গেছে, ডিমটাকে ফ্রাই করে নেবো কি না তুমি সেই কড়াতে করবে?
হ্যাঁ কপি শীত আছে।
জোগাড় রইব আমি আইসক্রিম হয়নি।
হ্যাঁ হয়ে যাবে তো সেখানে, সেখানে তোমার হ্যাঁ
হ্যাঁ গাটা দিকে আস্তে আস্তে নিয়ে
ও আমাদের ধানটা তখন বুড়া আরো ওজন করেন না।
ওজন, ধানটা ওজন করতে হবে তো। হুম হুম হুম।
ওজনটা করে যায় না, পাওয়া না 43 তো আবার কি।
সবাই খেতে আসবে, মা তার প্রস্তুতি করছে, খাওয়া দেওয়ার প্রস্তুতি। মা রান্না বান্না সব কমপ্লিট তো? এবার মা নিয়ে আসছে খেতে, বলাই একা এসছে, এখনো জগ আসেনি আমাদের জগবাবু। বলাই, ঠান্ডা কেমন আজকে?
হুম, ঠান্ডা একটু ভালো হয়েছে, আগে কুয়াশা হয়েছিল সকালে, রোদ একবারে নেই, যে রোদ হয়েছে এখন সে গায়ে লাগছে না, সে গায়ে একদম ঠান্ডা হয়েছে।
রোদ নাই একদম, হ্যাঁ গায়ে লাগছে না। গরম গরম এই চেয়ারটা সরিয়ে দিতে হবে মা, বুঝলে তোমার? না আচ্ছা বাবা আসছে সরিয়ে দিবে, তোকে সরাতে হবে না, তুই খেতে বসো, খেয়ে নে। এই শীতের সময় গরম গরম ভাত খেতে হবে, বাস শুয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ,
এদিকে মা তরকারি নিয়ে আসছে।
আমি তো জোগা টেবিলে বসে টানি তুমি এবার বলাই সে ঘরে বসিয়া।
যোগা টেবিল
চেয়ারটা সরিয়ে দিতে হবে মা, কাঠের চেয়ারটা, কাঠের চেয়ারটা একটু সরিয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ ওই ঘরে বসিয়া জোগা বসিয়ে। হ্যাঁ
ঠিক হবে, কাঠের চেয়ারটা না, কাঠের চেয়ারটা একটু সরিয়ে দিলে ভালো হবে। তার জন্য খাবার নিয়ে চলে এসছে। আর এইদিকে জগবাবুও চলে এসছে। না শরীর কি চালিসছে, তপনকে আমাকে ফোন করতে হলো বুঝলি তো, কয়টা গা ধুই খাইতে কয়, তারপর আমি যাইতে আর তো বিকা গুঁড়া হওয়ার ব্যাপার নাই, খালি ওজনটা করতে হবে, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো খাওয়া দাওয়া শুরু করে দিই, খাওয়াটা হয়ে যাক, বিকালে আবার ধান ওজন করতে আসবে, অনেক ঝামেলা আছে, তো তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে দেওয়াটাই বেটার। ধান ওজন হয়ে গেছে, এবার মার ওজন হচ্ছে
62 কেজি 900।
62 কেজি 900 নাকি মা? এই আমার ওজনটা দেখি মা, আর কত কেজি আমার বাড়ছে না কমছে দেখি।
তোমার তো মনে হয় বাড়ছে ଟିକେ।
এ বাবু, এটা তো ঠিক জায়গায় বসে নি, আমার তো 2 কেজি ওজন বাড়িয়েছে,
হ্যাঁ
আমার তো 76, 3 কেজি ওজন বাড়িয়েছে, আমার 76 ছিল ওজন, আবার 3 কেজি বাড়িয়েছে।
খাইল কত?
ও মা, এটা হলে ঠিক এটা উঁচা খালে বুঝতে পারলি না কি হতো তখন গা?
সকালে বুঝতে বলিনি গো।
আর দেখলাম কি
আমার তো ওজন 82 কিলো থাকলে তার কমিয়ে ছিল তো ওজন। হ্যাঁ একই ওজন আছে, এ ওজন বাড়িছে আমার 3 কেজি ওজন বাড়িছে, 3 কেজি 3.5 কেজি ওজন বাড়িছে।
কত কত?
45।
তোমার 45 কেজি। তোমার কি শরীরে কিছু নাই নাকি বাসাবাবু?
পেঁয়াজ খসা আমার 54, 54,
ও তপনকার কত ওজন দেখি তোমার বলে, ওকে দেখি তোমার
তাহলে তোর থেকে আর 2 কিলো বেশি হবে মনে হয়।
54.5 আমার এই 56।
56 কেজি। যেই তো তুমি তো ওজন বাড়ছো।
বাড়া না, এবার মোবাইল আছে, হ্যান ত্যান।
আমার যদি 56 রে,
না না, আমার 55-র ভিতরে আজ 8-10 বছর
বা 57 কেজি। না আমার ওজন
ওইটা ভালো।
এই ওজনটা
আমার ওজন কিন্তু কমিতলা, 76 কেজি ওজন হইতলা, জানো তোমার?
আমার 62 কিলো খাইলি, আমি কমছি।
54 55, 54 55, এইটাই আমার ধরা।
76 কেজি ওজন হইতলা, আবার 3.5 কেজি ওজন বাড়িছে। আর বড় খুব ভাল লাগেনি আর ওজন বাড়িয়ে এটা ঘন ঘন।
হ্যাঁ।
আমাকে সে এই ছবিটা পাঠিয়ে দেবো কাঁকড়া চিত্র ঠাকুরের।
কিসের ছবি? কাকড়ে ঠাকুর তোমার ঘরে বি আছে, তোমার এটা আছে না দেখতে হবে, যদি ডিলিট হয়েছে আলাদা না। আর নাই নাই, এর ঘরে আছে কাকরাইদের ঠাকুর, আর ওই তোমার মার কাছে আসতে সে ছবি আছে।